দিনব্যাপী যে বাস এম টেন বাস বন্ধ, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমরা তো টোটো চালাই, তিন দিন বাস বন্ধ, আরও টোটো চালা টোটো চালাই আরও পাবলিক বাসের ক্ষতি হচ্ছে, পাবলিকের ক্ষতি হচ্ছে। কারণ আমরা টোটো চাইলে খাই, জীবিকা নির্ভর করে খাই, এইভাবে আমরা টোটো চালাই। এতে যত টোটো বাস বন্ধ হচ্ছে, আরও আমাদের প্যাসেঞ্জার বাড়ছে, উঠে পাবলিকের আরও ক্ষতি হচ্ছে, এই বলে।
যখন বাস চলতো তখন প্যাসেঞ্জার হতো,
বাস আর প্যাসেঞ্জার তো হতো আমার না,
বেশি হতো না, এখন বেশি হচ্ছে। এখন বেশি হওয়ার কারণ কি?
আর টোটো বন্ধ করা আছে বাস, তার জন্য আমাদের প্যাসেঞ্জার বেশি হচ্ছে।
হ্যাঁ, আপনারা নাকি অবৈধভাবে চলছেন বাস, আপনারা ঠিকমতো চলাচল করছেন?
না না না, আমরা ঠিকভাবে চলছি,
হ্যাঁ, আপনার জীবিকা নির্বাহ কীভাবে হয়?
আমাদের এই টোটো চাইলে জীবিকা নির্বাহ হয়।
এখন আপনারা কী চাচ্ছেন?
এখন আমরা এই টোটো চাইলে খাবো বাস,
আপনি এখন কী চাইছেন?
এখন যাতে বাস চলুক, সবাই জীবিকা নির্বাহ করে খাই,
হুম,
ঠিক আছে, এইভাবে।
আপনার নাম?
আমার নাম ফিরোজ শেখ, আমি এই টোটো চালাই, টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে খাই।
আপনি কি করেন? Thank you. তিন দিন যে বাস বন্ধ আছে, এম টেন বাস, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, গত তিন দিন ধরে আমরা তো দেখছি যে বাস বন্ধ, এম টেন মোট আপনার হচ্ছে রায়দিঘি থেকে ডায়মন্ড পর্যন্ত যে বাস চলাচল তিন দিন বন্ধ আছে। আমাদের প্রত্যেক দিন তো ডায়মন্ডে যা মানে নিত্য প্রয়োজনে যা প্যাসেঞ্জার হিসাবে আমরা যাই, এবং অটো টেকারে যাওয়াতে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে।
হুম
সেখানে কাটা কাটা যেতে হচ্ছে। আপনার এখান থেকে গিয়ে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে আবার হটুগঞ্জ, হটুগঞ্জ থেকে আবার আপনার ডায়মন্ড হারবার, মানে প্রায় দুশো টাকার উপরে খরচ হয়ে যাচ্ছে যাতায়াত খরচ।
হুম যাতায়াত খরচা।
তাই আমরা চাইছি যে শীঘ্রই বাস চালু হলে আমাদের সুবিধা হবে।
আচ্ছা, এই বাসটা কী জন্য বন্ধ জানেন কি আপনি?
জনগণ না, আমাদের ঠিকমতো জানা নেই। তিন দিন ধরে আমাদের প্রত্যেক দিন আমরা রেগুলার প্যাসেঞ্জার, যার জন্য বন্ধ হয়ে আছে, সেটা দেখতে হবে।
বাস কেন বন্ধ জানেন কি আপনি?
এই তো আমরা তিন দিন দেখলাম যে অটো, জিও, ম্যাজিক এদের জন্য বাসটা বন্ধ রেখেছে, কারণ বাসে প্যাসেঞ্জার হচ্ছে না, সেই কারণে তারা বাসটাকে স্ট্রাইক রেখেছে আজকে তিন দিন ধরে।
হুম, এখন আপনি কি চান?
এখন চাইছি আমরা শীঘ্রই যাতে বাস চালু হয় তার ব্যবস্থা করলে ভালো হয়।
আপনার নাম,
আমার জাফর ইকবাল মোল্লা, বাড়ি কাশীনগর।
বাড়ি? Thank you.
এই যে তিন দিন বাস বন্ধ, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন? আপনি অটো ড্রাইভার হয়ে?
দেখুন, কী বলবো বলতে ব্যাপারটা, আমাদের মেন অটো নিয়ে তো এইসব আন্দোলন করছে না। এই যে সাদা এখন ব্যাটারি গাড়ি বেরিয়েছে না, ওরাই কিছু কিছু ক্ষেত্রে ভাড়া একটু কম নিচ্ছে।
হ্যাঁ,
আমরা যা ভাড়া তাই নিচ্ছি।
হুম।
আমরা চল্লিশ টাকা ভাড়া এখান থেকে মথুরাপুর চল্লিশ টাকাই নিচ্ছি, আমরা কম নিচ্ছি না। তা অতএব ওই সাদা গাড়ি নিয়ে কমপ্লেনটা, কিন্তু এখন আমাদের শুধু দোষ দিচ্ছে, কিন্তু আমরা তো বেকার হয়ে যাব, গাড়ি না চালালে খাবো কি?
এখন আমরা কি চান?
এখন কি চাই, যেরকম স্বাভাবিক চলছিল চলুক, ভাড়া যাতে সব ঠিকঠাকভাবে নিয়ে চালায়, সবার যাতে সুবিধা হয় সেরকম করলে ভালো হয়।
এই যে তিন দিন বাস বন্ধ, এতে যাত্রীদের ক্ষতি হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি তো অবশ্যই হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, এখান থেকে ডায়মন্ডের লোক যেতে পারছে না, হ্যারাসমেন্ট হচ্ছে, কাটা গাড়ি গেলে খরচা বেশি হচ্ছে, এইসব নিয়ে অনেক রকম সমস্যা হচ্ছে।
এখন আপনার প্যাসেঞ্জার ভালো হচ্ছে?
প্যাসেঞ্জার আমাদের যেমন হয় তেমনই হচ্ছে। বাস বন্ধ হচ্ছে তাতে উপকার হচ্ছে, এখন টেকারের বেশ প্যাসেঞ্জার বেড়েছে, সাদা গাড়ি প্যাসেঞ্জার বেড়েছে। আমাদের যেমন তেমন, আমরা ছজন আর বেশি তো নিচ্ছি না, আমাদের সিস্টেম ছজন ছজন।
এখন এখন কি ভাড়া কি ঠিক নিচ্ছেন নাকি?
হ্যাঁ, এখন ভাড়া ঠিক, এখন বলতে আমরা চল্লিশ টাকা যা ভাড়া তাই নিই, আমরা কম নিচ্ছি না।
আপনার নাম?
আলাউদ্দিন বৈদ্য, বাড়ি রায়দিঘি বৈদ্যপাড়া, অটো চালাই।
আপনি কি করেন? Thank you. হয়ে গেল।
হুম।
বল। দেখো সারিয়া, আজ এবং গত সোমবার, মঙ্গলবার, বুধবার এই তিন দিন ব্যাপী এম টেন বাস বন্ধ। তারই একটাই কারণ হলো এখানে অবৈধভাবে বা টেকার, অটো এবং জিও গাড়ি প্রতিনিয়ত চলে। এই বাসে বাসে তেমন প্যাসেঞ্জার হয় না। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই পরপর তিন দিন ব্যাপী তারা হচ্ছে প্রত্যাহার করেছে মিনি বাস, বাস সমস্ত কিছু প্রত্যাহার করে রেখেছে। কেন যতদিন না পর্যন্ত তার এই ইয়ে সুরা হবে ততদিন পর্যন্ত তারা এই চালিয়ে যাবে বলে আশা প্রকাশ করছেন। কেন এর জন্য তারা হচ্ছে প্রশাসনকে জানিয়েছিল, কিন্তু প্রশাসন কোনো কিছু কর্ণপাত করেনি, আজও তাদের কর্ণপাত হয়নি। সেই পরিপ্রেক্ষিতে তারা এই তিন দিন ব্যাপী আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন ব্যাপী তারা হচ্ছে বাস ধর্মঘট ডেকেছেন। একটা বাস ধরার দেখার কারণ একটাই হলো, তারা হচ্ছে এই এইখান থেকে প্রতিনিয়ত ট্রেকার, অটো এবং হচ্ছে জিও গাড়ি প্রচুর প্যাসেঞ্জার নিয়ে যায়, কিন্তু কিন্তু এই বাসরা তারা প্যাসেঞ্জার পায় না। তারই পরিপ্রেক্ষিতে আজ এই যে ধর্মঘট চলছে অনির্দিষ্টকালের জন্য, এর জন্য কিন্তু যারা হচ্ছে রায়দিঘি থেকে ডায়মন্ড হারবার যায় তাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, কারণ দূর পাল্লা যেতে হয়। তারা এখান থেকে নেমে বিষ্ণুপুর নেমে আবার তাদের অটো করে ধরে যেতে হয় হটুগঞ্জ, হটুগঞ্জ থেকে যেতে হয় আবার ডায়মন্ড হারবার। এই করে তাদের প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রচুর পয়সা ক্ষয় হচ্ছে এবং তারা ঠিক মতো যেতে পারছে না। গরিব মানুষের খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।